রংপুরের স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ ও তানবীর ওয়েলফেয়ারের উদ্যোগে কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি। তানবীর হোসেন আশরাফির প্রচেষ্টায় রংপুরের তরুণ ও যুব সমাজকে নিয়ে প্রতিষ্ঠিত করেন স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ ও তানবীর ওয়েলফেয়ার নামীয় সংগঠন, যা ইতিমধ্যে রংপুর জেলা ও সিটি কর্পোরেশনের 33টি ওয়ার্ডে বিভিন্ন রকমের সামাজিকমূলক কার্যক্রম পরিচালনা করে আসছেন। তারই ধারাবাহিকভাবে রংপুর সিটি কর্পোরেশনের 33টি ওয়ার্ডে এ উদ্যোগ গ্রহণ করেন। সকল কবরস্থান পরিষ্কার ও পরিচ্ছন্ন কর্মসূচি ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ডে কবরস্থান পরিষ্কার সুসম্পন্ন হয়েছে। নূরপুর কবরস্থান, নূরপুর বড় কবরস্থান, মুন্সিপাড়া কবরস্থান, আলমনগর কলোনি কবরস্থান, লালবাগ বালাপাড়া কবরস্থান, মাহিগঞ্জ কেন্দ্রীয় কবরস্থান, সুলতানমোড় কবরস্থান, কেডিসি রোড সুলতাননগর রেলওয়ে কবরস্থান। কবরস্থানের পরিষ্কার কর্মসূচি অংশ হিসেবে গতকাল রোববার 28শে সেপ্টেম্বর রংপুর নগরীর মণ্ডলপাড়া কবরস্থান পরিষ্কারের কাজ সম্পূর্ণ হয়। স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ তানবীর ওয়েলফেয়ারের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান তানবীর হোসেন আশরাফি সকলকে আহ্বান জানান, রংপুরের প্রতিটি কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ সম্পূর্ণ করতে রংপুর সহ সারা দেশের তরুণরা দায়িত্বশীলভাবে নিজ নিজ এলাকায় কবরস্থান পরিচ্ছন্ন রাখবে। পরিচ্ছন্ন কবরস্থান মানেই মৃতদের প্রতি সম্মান ও জীবিতদের জন্য শিক্ষা। মণ্ডলপাড়া কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ ও তানবীর ওয়েলফেয়ারের চেয়ারম্যান তানবীর হোসেন আশরাফি, বাংলার চোখ সাধারণ সম্পাদক মাহমুদুন নবী বাবুল, সহ সভাপতি শহীদুল ইসলাম রেপিট, ওমর ফারুক, মণ্ডলপাড়া কবরস্থানের সভাপতি আব্দুস সালাম বেলাল, সিনিয়র সহ সভাপতি ইস্তাজ আলী মণ্ডল, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা লোকমান মণ্ডল, এনামুল হক সুজন, মেরাজ হোসেন, দুলাল মিয়া, ইরফান জাহাঙ্গীর আলম, জাকির হোসেন, রুবেল হোসেন, জাকির হোসেন বাবু, সোহেল রানা বাবু, আবুল কালাম আজাদ আনন্দভক্ত। স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ ও তানবীর ওয়েলফেয়ারের চেয়ারম্যান তানবীর হোসেন আশরাফি জানান, এ কাজ অব্যাহত থাকবে।
আমরা প্রত্যেকেই জানি কুল্লু নফসিন জায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ সকল প্রাণীকে গ্রহণ করতে হবে। মৃত্যুর পরে আমরা যেই জায়গায় অনন্তকাল আমার নিথর দেহ চিরনিদ্রায় শায়িত হবে, আমার আত্মীয় স্বজন পরিচিত জনরা এসে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নইদকুম ওয়া মিনহা নুকরিজুকুম তারাতাতান উকরা করে আমাকে যেই জায়গায় কবরস্থ করবে সেটিকে আমরা বলি কবরস্থান। সেই কবরস্থান হচ্ছে একটা ভালো লাগার জায়গা। আমরা প্রত্যেকে জানি পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ।
তো সেই লক্ষ্যেই আমরা স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ এবং তানবীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় রংপুর সিটি কর্পোরেশনের যতগুলো কবরস্থান আছে এগুলো আমরা পরিষ্কার করব। আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে 1 সেপ্টেম্বর 2025 রংপুর নূরপুর বড় কবরস্থান থেকে। ইতিমধ্যেই আমরা নূরপুর, আমরা মাহিগঞ্জ কেন্দ্রীয় কবরস্থান, মুন্সিপাড়া কবরস্থান, আমরা সুলতাননগর খেরবাড়ি রেলওয়ে কবরস্থান, লালবাগ বালাপাড়া কবরস্থান, আলমনগর কলোনি কবরস্থান, আজকে আমরা এসেছি মণ্ডলপাড়া 26 নম্বর ওয়ার্ড কবরস্থান। এই কবরস্থানটা অনেক সুন্দর, অনেক নান্দনিক। কেন নান্দনিক? যে কবরস্থানের পাশেই রয়েছে একটা বড় পুকুর, তার পাশেই রয়েছে একটা ঈদগাহ মাঠ, একটা মসজিদ, মসজিদের সাথে রয়েছে আবার পাঠাগার। এটা আমি যতটুকু এখানকার মুরব্বীদের কাছে শুনলাম যে প্রায় 6 একরের উপরে এই জায়গা। তো এটা যদি আমরা একটা পরিচর্যা করতে পারি, আর আমরা বাংলার চোখ থেকে একটা টিম তৈরি করছি। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এক ঝাঁক তরুণ টিম, এই পুরো টিমটা কিন্তু এই এলাকার মণ্ডলপাড়া। তোমাদের আজকের কাজ করে কেমন লাগলো? তা এই যে বাড়ি, এই বাড়ি তো 60-70 বছরের জিন্দেগির, কি ঠিক না ঠিক? আর এই জায়গায় তো আমি অনন্তকাল থাকবো, তো এটা তো আমার দায়িত্ব। আমার এলাকার ড্রেন পরিষ্কার করার দায়িত্ব তো আমার। ঠিক। আমাদের এলাকার রাস্তাঘাট ময়লা আবর্জনা পরিষ্কার করবার দায়িত্ব তো তরুণদের, তো এটা আমাদেরকে করতে হবে। আর একটা জিনিস বলে রাখি তরুণরা, যেই সমাজে গুণীর কদর হয় না, ওই সমাজে কিন্তু গুণী জন্মগ্রহণও করে না। তা আমরা আজকের পর থেকে প্রত্যেকে আমরা আমাদের গুণীদের সম্মানিত করব। আবার আমি যখন গুণীজন হব, মুরব্বী হব, এই সম্মানটা আমি রিটার্ন পাবো।
বাংলার চোখের প্রতিষ্ঠাতা তানভীর হোসেন আশরাফি ভাই দীর্ঘদিন থেকেই সামাজিক উন্নয়নমূলক কাজের জন্য এই বাংলার চোখ সংগঠনটি প্রতিষ্ঠা করছেন, আমরা অনেক আগে থেকে জানি। ইতিমধ্যে দেখেছি রংপুরের বিভিন্ন এলাকায় আপনার এই কবরস্থানগুলো পরিষ্কার করার যে উদ্যোগ নিয়েছেন, এটা অত্যন্ত মহতী উদ্যোগ। ওনার মতো করে যদি আরও অনেক সংগঠন এরকম পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করত, তাহলে আমাদের এই রংপুর সিটি কর্পোরেশনটা একটা পরিচ্ছন্ন সিটি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারত। এটা নিঃসন্দেহে অত্যন্ত কল্যাণমূলক কাজ, সামাজিক উন্নয়নমূলক এবং কল্যাণমূলক কাজ। আমরা এলাকাবাসী দোয়া করি ওনার জন্য, যাতে উনি এই উন্নয়নমূলক কাজগুলো আরও সুন্দরভাবে, আরও বিস্তারিতভাবে পরিচালনা করতে পারে।
এই যে সমাজ সেবামূলক যে কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, আমি ওনাকে সাধুবাদ জানাই যে ওনার কার্যকলাপগুলো খুবই সুন্দর।
উনার মতো করে আমরা যদি সবাই সচেতন হতাম, ভাবতাম, চিন্তা করতাম, তাহলে আমাদের শুধু মণ্ডলপাড়া এলাকা না, রংপুর এই যে সিটি কর্পোরেশনের যত কবরস্থান হোক, যত সেবামূলক কাজগুলো আছে, আমরা উনার মতো করে আমরাও সম্পন্ন করতে পারতাম। তবে আশা করি যে উনি যে উদ্যোগগুলো, যে পদক্ষেপগুলো নিয়ে আগাচ্ছেন, আমরা উনার পাশে আছি, থাকব।
এখানে উনি উদ্যোগ নিয়েছেন একটা বাংলার চোখ, যে সিটি কর্পোরেশনে যতগুলো কবরস্থান থাকবে সবগুলো সুন্দর মতো পরিষ্কার করবে। আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো উদ্যোগ। তো সেই উদ্যোগে তিনি এসে আমাদের রিয়াজের সাথে যোগাযোগ করেছেন। সেই ক্ষেত্রেও আমাদের সবাইকে বলা হয়েছে, আমরা এলাকার সবাই একসাথে এখানে সমবেত হয়েছি। আজকে আমরা কবরস্থান পরিষ্কার করলাম, আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আর বিশেষভাবে এখানে ধন্যবাদ জানাবো তানভীর হোসেন আশরাফি ভাইকে, উনি এই উদ্যোগটা নিয়েছে, অনেক ভালো একটা কাজ করেছে। এভাবে যদি প্রত্যেকজন একটা একটা করে উদ্যোগ নেয় তাহলে ইনশাল্লাহ সমাজে আর কখনো কোনো মনে হয় না কোনো কিছু ঘাটতি থাকবে।
এরপরে দেখা যায় যে আমাদের আত্মীয় স্বজন, নিকটতম প্রিয়জন, তারা আমাদেরকে শ্রদ্ধা জানায়, মুনাজাত করে। এরপর কেউ মনে রাখে, কেউ মনে রাখে না, হারিয়ে যাই। কিন্তু এই কবরস্থানে হচ্ছে আমাদের চিরস্থায়ী ঠিকানা, যে ঠিকানায় যাওয়ার পর আমরা এই খোঁজ না নেবার প্রেক্ষিতে অনেক সময় দেখা যায় যে ময়লা ভাগাড়ে হয়ে যায়, জঙ্গল হয়ে যায় এবং মশা এবং অন্যান্য পোকামাকড়ে ভরপুর হয়ে যায়। বাংলার চোখ পরিবার, বাংলার চোখের চেয়ারম্যান হাজী মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি এবং তানভীর ওয়েলফেয়ার ফাউন্ডেশন সমন্বিত চেষ্টায় স্বেচ্ছাসেবী নিয়ে কাজ করছে। এটি চলমান আছে। আজকে আমরা মণ্ডলপাড়া কবরস্থানে এভাবে আমরা এগিয়ে যাব। যারা স্বেচ্ছাসেবক হিসাবে এবং এই কবরস্থানের কাজ করার জন্য আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চাই আমাদেরকে অনুকরণ করে রংপুর জেলায় শুধু নয়, বিভিন্ন জায়গায় অনেকে অনুভব করে তাদের কবরস্থানগুলো পরিষ্কার করুন।
দৈনিক Gono Alo, Rangpur.